আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের নতুন রেসিপি করে দেখাবো। চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের রসমালাই বানিয়ে দেখাবো, আর তার সাথে থাকছে ছানার সন্দেশ। এই দুই রকমের রেসিপি যার যেটা পছন্দ হবে দেখে নেবেন। দুই রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে, খেতে হবে দারুণ মজার। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। সবসময় আমরা ছানা গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ টেস্টি করে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই খেয়ে কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়া দিয়ে তৈরি করা রসমালাই। একদম নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছানার রসমালাই চাইতে কোনো অংশেই কম হবে না, বরং টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 1 কাপ। এখানে আমি পোলাইয়ের চালের গুঁড়া নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। একদম লো আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে এইরকম, তখনই ভাজা হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 1.5 কাপ লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। ভাজা চালের গুঁড়া দিয়ে আমি চুলাটা অফ করে দিব। সাথে সাথে চুলা অফ করে আমি ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। এরকম করে 5 মিনিট ঢেকে রাখলে, এরকম করে 5 মিনিট ঢেকে রাখলে ডোটা একদম স্মুথ হয়, লাঞ্চ থাকে না। এইরকম একদম স্মুথ do তৈরি করে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই সময় চিনি দিলে ডোটা আরও বেশি মসৃণ হয়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। এরকম শক্ত একটা টাইট do তৈরি করে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। গুঁড়া দুধ দিলে বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে মথে নেব। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না, মথতে সুবিধা হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি, লম্বা করে। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। চিনি দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলিয়ে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করবেন না, তাহলে পুড়িয়ে তিতা হয়ে যাবে। এইরকম কালার হলেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন ভালোভাবে বলক চলে আসছে। বলকের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। এভাবে আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব আর জাল করব 10 মিনিট। 10 মিনিট জাল করে নিয়েছি। মালাইটা অনেক ঘন হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এখনও খাওয়া যাবে, 2-3 ঘন্টা পরও খাওয়া যাবে। হাতে সময় থাকলে রেখে দিবেন, না হলে সাথে সাথে খেয়ে নেবেন। এখন আমি পরের দিন সকালে ফিরে আসলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মালাইটা অনেক ঘন হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চালের গুঁড়া দিয়ে ভীষণ সুস্বাদু নরম তুলতুলে রসমালাই। ছানার রসমালাই চাইতে কোনো অংশেই কম হবে না, বরঞ্চ বেশি টেস্টি হবে। একটা দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে, খুবই টেস্টি। এভাবে বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মাত্র 10 মিনিটে তৈরি করা যায় এমন একটা রেসিপি করে দেখাবো। মাত্র 1 কাপ ছানা আর 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভীষণ সুস্বাদু সন্দেশ বানিয়ে দেখাবো। এভাবে সন্দেশ বানালে খেতে হবে দারুণ টেস্টি আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে 1 কাপ দুধের ছানা নিয়েছি। 1 লিটার দুধের ছানা আমি ভিনেগার দিয়ে কেটে পানি চেপে চেপে ফেলে তারপরে আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন এই ছানা ভালো করে মথে নিতে হবে। 2-3 মিনিট মথে নিলেই হবে, একদম মসৃণ হয়ে যাবে। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে ছানা নেবেন, কিন্তু 1 কাপ ছানা দিয়ে অনেকগুলো হয়। এখন আমি ভালো করে এরম করে মথে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি।
তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। চিনি দিয়ে আমি চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে এইরকম, তখনই সাথে সাথে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে আমি ছানা দিয়ে দিচ্ছি। ছানা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে, একদম মসৃণ করে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। সবাই তো একরকম মিষ্টি খান না, এজন্য কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নেবেন। এখন নেড়ে চেড়ে আমি ঘন করে নেব, অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। এলাচের গুঁড়া সামান্য দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। হয়ে গেছে। এখন এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরকম ঘন টাইট হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিলাম। হালকা গরম আছে। এখন আমি সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে নিয়ে চেপে চেপে ছোট ছোট আমি লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমের বানাতে পারবেন। এই সন্দেশগুলো খেতে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, খেতে খুবই মজার হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে গেল। সার্ভ করে নিলাম। এভাবে একবার হলে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।